সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো আপনি কিভাবে ছয়টি উপায়ের মাধ্যমে আপনার রাগ দমন করবেন। তো রাগ হচ্ছে মানুষের একটি ইমোশন। এই ইমোশনকে খুব সহজেই কন্ট্রোল করা যায় এবং এই ইমোশন হ্যাঁ মানুষের যে ক্ষতি করতে পারে এই ব্যাপারে একটা বিখ্যাত উক্তি আপনাদের সামনে আমি তুলে ধরছি। গৌতম বুদ্ধ বলেছেন, এই দেখুন এইখানে লেখা আছে, তোমার ক্রোধের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, তোমার ক্রোধের দ্বারা তুমি শাস্তি পাবে। অর্থাৎ মানুষ রাগান্বিত হলে পরে তাকে শাস্তি দেওয়া হবে না, কিন্তু রাগের বশীভূত হয়ে সে যে কাজ করবে সেই কাজটাই তাকে শাস্তি দেবে। রাগের বশীভূত হয়ে মানুষ মানুষকে খুন করে ফেলে, মানুষ অনৈতিক কাজ করে, আইন বহির্ভূত কাজ করে ফেলে, এইগুলোর জন্য সে শাস্তি পায়। ঠিক আছে, এটি হচ্ছে রাগের কনসিকুয়েন্সের দ্বারা শাস্তি। হ্যাঁ ঠিক আছে, এই কারণেই উনি বলেছেন তুমি রাগ করার কারণে তোমাকে শাস্তি দেওয়া হবে না। রাগ করলে কেউ শাস্তি পায় না যদি রাগ করার পরে সে কোনো অঘটন না ঘটায়। ঠিক আছে, কিন্তু রাগ করে যদি সে কোনো অনৈতিক বা অন্যায় কিংবা আইন বিরোধী কাজ করে ফেলে তাহলে এই রাগই তাকে শাস্তি দেয়। বিষয়টা ক্লিয়ার? এইবার আছি আসি আমি মূল আলোচনায়। রাগ দমনের ছয়টি উপায়ের কথা বলেছিলাম। প্রথমটি আমি আলোচনা করছি, একটু শুনুন। আধুনিক সাইকোপ্যাথ সাইকোথেরাপিস্টরা প্রায়শই যুক্তি দিয়ে থাকেন যে রাগ হলো প্রক্ষেপণের একটি রূপ, যার অর্থ হলো আমাদের নিজের মধ্যে থাকা ত্রুটিগুলোর জন্য আমরা অন্য লোকদের প্রতি রাগান্বিত হই। তো আমরা যখন অন্য লোকদের প্রতি হুম তাদের ত্রুটিগুলোর জন্য রাগান্বিত হই, তখন যদি আমরা উপলব্ধি করি করতে পারি যে এই ধরনের ত্রুটি আমাদের মধ্যেও রয়েছে, এই ধরনের উপলব্ধি যদি আমাদের মধ্যে হয়ে যায়, আমাদের ক্রোধের অনুভূতি অনেকটা সংযত হয়ে যায় এবং আমাদের মেন্টাল গ্রোথ হয়। কারো প্রতি রাগান্বিত হলে একটু পজ নিয়ে ভাবতে হবে, এরকম ভুল বা সিমিলার ভুল কি আমরাও নিজেরা করে থাকি। তো বিষয়টা হলো, খুব ভালো করে বিষয়টা হলো যে আপনি যার উপর রাগান্বিত হচ্ছেন তার ভুল ত্রুটির জন্য, সেই ভুল ত্রুটির কি সিমিলার ভুল ত্রুটি আপনি কোনোদিন করেছেন বা আপনার মধ্যে কি আছে?
এটা একটু অ্যানালাইসিস করতে হবে, একটু থামবেন, থেমে একটু ভাববেন যে আপনারও কি এইরকম ভুল ত্রুটি আছে, অথবা জীবনে কি আপনিও এই ধরনের সিমিলার বা সমমানের ভুল ত্রুটি করেছেন। পজ দেবেন, চিন্তা করবেন, এরপরে আপনার মন আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। ঠিক আছে? আমি এখানে একটা ছোট গল্প বলি। যীশু খ্রিস্টের কাছে একজন ব্যভিচারী নারীকে নিয়ে যাওয়া হয়েছিল। তখন তারা বলেছিল, যীশু খ্রিস্টের শিষ্য যীশু খ্রিস্টের শিষ্যরা বলেছিল যে প্রভু, তাদেরকে, এই মহিলাটিকে আপনি ব্যভিচারের জন্য পাথর মেরে পাথর মেরে মেরে ফেলার শাস্তি দিন। তখন ক্রাইস্ট বলেছিলেন যে তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে তার মতো কোনো অবিচার করে নাই বা ব্যভিচার করে নাই? সেই প্রথম এসে পাথর ছুঁড়ে মারুক। দেখা গেল সবাই এইখান থেকে চলে গেছে। এর মানে হচ্ছে সবাই এই কাজটি করেছে। তো সবাই যে চলে গেল, সবাই বুঝতে পারলো যে আমাদের এই মহিলাটির উপর কোনো রাগ করার প্রয়োজন নাই বা দরকার নাই। তাদের রাগ বা ক্রোধ স্তিমিত হয়ে গেল। বিষয়টা বুঝাতে পারলাম তো? গেল এটা নাম্বার ওয়ান। তো এই দুই নাম্বার হচ্ছে, আপনার মাথায় যখন রাগ আসে সবসময় এই চিন্তা মাথায় রাখুন, রাগ করা কোনো বীরত্বপূর্ণ কাজ না, বরং ভদ্র, সভ্য, নম্র হওয়া রাগের চেয়ে বেশি মানবিক। একজন যথার্থ মানুষ রাগ রাগান্বিত হলে বা অসন্তুষ্ট হলে, হ্যাঁ, সে তার রাগ বা অসন্তুষ্টকে যাতে বেড়ে যাওয়ার কোনো সুযোগ না দেয়, হ্যাঁ, বা সে এটার সুযোগ দেয় না, চান্স দেয় না। রাগ ও অভিযোগের বিপরীতে মনের শক্তি, সাহস, ধৈর্য ও সহনশীলতা, হ্যাঁ, যার মনে যত বেশি সে তত বেশি শান্ত থাকে। আর আপনি যত বেশি শান্ত থাকবেন, আপনার যত বেশি কাম মাইন্ড থাকবে, তত বেশি আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে পারবেন বা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এটি গেল দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে, আমরা যার উপর রাগ করি, হুম আমরা যার উপর রাগ করি সে আমাদেরকে রাগায় না, বা তার কোনো কাজকর্ম ভুল ত্রুটি আমাদেরকে রাগান্বিত করে না। তার কাজের ব্যাপারে বা ভুল ত্রুটির ব্যাপারে আমাদের মতামত বা জাজমেন্ট আমাদেরকে রাগান্বিত করে।
যার উপর আপনি বা আমরা রাগান্বিত হচ্ছি তার এই কাজকে ঠিক অন্য আরেকজন মানুষ ভিন্নভাবে দেখতে পারে এবং তার প্রতি সহনশীল হতে পারে। একটা উদাহরণ দেই। বাংলাদেশে গ্রামাঞ্চলে ছোট একটা বাচ্চা যদি, তিন চার বছরের বাচ্চা যদি হ্যাঁ রাস্তায় আছাড় খেয়ে পড়ে যায়, তাহলে মা অথবা বাবা তাকে আরেকটা আছাড় মেরে বলে যে তুই পড়লি কেন? হ্যাঁ, তো এই যে বাচ্চাটা আছাড় খেয়ে পড়ে যাওয়ার পরে মা বাবা তাকে আরেকটা আছাড় মারে আছাড় মেরে বলে যে তুই পড়লি কেন, হ্যাঁ, তখন তারা বাচ্চাটির আছাড় খাওয়ার উপর রাগান্বিত হয় এবং তারা মনে করে তাকে এটি বাচ্চার ভুল বা ত্রুটি। হ্যাঁ, তো এটি তাদের বাচ্চার আছাড় খাওয়ার বিষয়টিকে জাজমেন্ট বা এটিকে ভিন্নভাবে দেখার কারণে, হ্যাঁ, তাদের ভিন্নভাবে দেখার কারণে এইটা হয়ে থাকে। একই অবস্থা ইংল্যান্ডের কোনো মা বাবার ক্ষেত্রে ভিন্ন রূপ। ইংল্যান্ডের কোনো মা বাবা যদি রাস্তাঘাটে হাঁটার সময় তার তিন চার বছরের বাচ্চা আছাড় খেয়ে পড়ে যায়, তাহলে সাথে সাথেই বাচ্চাটাকে কুলে তুলে নিয়ে বলবে, সান্ত্বনা দিয়ে বলবে, হ্যাঁ বেবি, বাবা, মা অথবা ছেলে, মা অথবা বাবা, তুমি কি কষ্ট পেয়েছো? Don't worry, হ্যাঁ আমরা তোমার সাথে আছি অথবা আমি তোমার সাথে আছি, হ্যাঁ কষ্ট পেও না, দুঃখ পেও না, এই মানে আম সো সরি তুমি মাটিতে পড়ে গেছো, এইভাবে বলবে। তাহলে দেখ বিষয়টা বুঝলেন, এই একই জিনিস দুইজনের ক্ষেত্রে দুই রকম হচ্ছে। একজন একই জিনিসের জন্য রাগান্বিত হচ্ছে, একই জিনিসের জন্য রাগান্বিত হচ্ছে, আরেকজন একই জিনিসের জন্য সহানুভূতিশীল হচ্ছে। তাহলে এইখানে রাগান্বিত হওয়া এবং রাগান্বিত হওয়ার বিষয়টি ব্যক্তির জাজমেন্ট বা মতামতের উপর নির্ভরশীল। আমি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আপনারা এইভাবে যখন চিন্তা করবেন তখন আপনাদের রাগ প্রশমিত হয়ে যাবে। আচ্ছা, এটা গেল, আমি দুই নাম্বার পয়েন্ট বলেছি। তিন নাম্বার পয়েন্ট হলো, আমরা সাধারণত রাগান্বিত হয়ে থাকি তা আমরা সাধারণত রাগান্বিত হয়ে থাকি কারো উপর তার ভুল বা ত্রুটির ত্রুটির জন্য, এবং এই ভুল ত্রুটির জন্য যে আমরা রাগান্বিত হই এমনটি না, আমরা রাগান্বিত হই তার ভুল ত্রুটির জন্য, তার উপর রিভেঞ্জ বা প্রতিশোধ নেওয়ার জন্য। এই জায়গায় প্রতিশোধ না নিয়ে হ্যাঁ এইরকম ভাবতে হবে যে আমি তার মতো হব না, সে যে ভুল করে ভুল করে বা ভুল করে বা অন্যায় করে আমার প্রতি খারাপ ব্যবহার করেছে, আমি তার সাথে এইরকম করব না।
ঠিক আছে? এরকম করব না। এই জায়গায় কাইন্ডনেস প্র্যাকটিস, কাইন্ডনেস বা এমপ্যাথি, সিম্প্যাথি প্র্যাকটিস করলে পরে আমাদের পার্সোনাল গ্রোথ হয়, আর আমাদের পার্সোনাল গ্রোথ যত বেশি হবে তত বেশি আমাদের রাগ খুব কমে যাবে। গেল এইটা। আমি কয় নম্বর পয়েন্ট বললাম? দুই, তিন নম্বর পয়েন্ট বললাম। চার নাম্বার পয়েন্ট হলো আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে পৃথিবীর কোনো মানুষ সমান না। হুম এই পৃথিবীর সব মানুষ আপনার মতো না। পৃথিবী এই পৃথিবী কোনোদিনই নাস্টি, খারাপ, স্টুপিড, ফুল, রুড, বেয়াদব, অসভ্য মানুষ ছাড়া ছিল না। এরা বরাবরই আছে, এখনো আছে। এখন আপনি এমনটি প্রত্যাশা করলে হবে না যে এই সমস্ত মানুষ থাকবে না আর এই সমস্ত মানুষের মুখামুখি আপনাকে হতে হবে না, এরকম ভাবলে হবে না। আপনি সব সময় ভাবতে হবে যে এই ধরনের মানুষ বরাবরই ছিল, এখনো আছে, তবে এরা সংখ্যায় কম, সুতরাং এদেরকে এদের সাথে আপনি মানিয়ে চলতে হবে। বিষয়টা বোঝা গেল? এইরকম ভাবতে হবে। তো এটা আমি বললাম পাঁচ। এরপরে আরেক আরেকটা বিষয় চিন্তা করতে হবে, যে মানুষটি ভুল ত্রুটি করছে বা যে মানুষটি আপনার সাথে অন্যায় আচরণ করছে, আপনি তার ভিতরে যদি প্রবেশ করেন, ভিতরে প্রবেশ করে যদি বুঝতে পারেন যে সে কেন এটি করছে, কারণ কি, সে কি এই কাজটি করতেছে, আপনার প্রতি এই অন্যায় বা ভুল কাজটি করতেছে সে এই রকম মানুষ হওয়ার কারণে, কিংবা তার আপব্রিঙ্গিং, ফেইথ, বিলিফ এইগুলোর কারণে, নাকি সে এই অন্যায় আচরণকে তার দৃষ্টিতে রাইট মনে করার কারণে এটি করছে, অথবা আপনার প্রতি এই ধরনের রিয়াকশন দেখান, রিয়াকশন কিংবা ভুল অন্যায় কাজ করাটা ছাড়া তার কাছে আর কোনো বেটার অপশন নাই। এইভাবে যখন আপনি তার ভিতরে প্রবেশ করে তাকে বুঝে ফেলতে পারবেন, তখন তার প্রতি আপনার কোনো রাগই হবে না। হ্যাঁ, আপনার রাগ আস্তে আস্তে কমে যাবে। ঠিক আছে, এটা তো আমি বললাম। এরপরে ছয় নাম্বার পয়েন্ট হলো, এটা ফাইনাল পয়েন্ট। ছয় নাম্বার পয়েন্ট হলো যে আপনি এটি মনে করতে হবে যে এই পৃথিবীতে পার্মানেন্ট কোনো জিনিস নাই, সব কিছু হচ্ছে অস্থায়ী, এবং কোনো কিছুই কিয়ামত পর্যন্ত বা শেষ দিনের পৃথিবীর মহাপ্রলয়ের আগ পর্যন্ত স্থায়ী না। যে ব্যক্তিটির সাথে যে ব্যক্তিটির উপর আপনি ক্রোধান্বিত হচ্ছেন, আপনি এইভাবে ভাববেন যে সেও একদিন মারা যাবে, আপনিও একদিন মারা যাবেন। এইরকম ভাবলে পরে আপনার রাগ কমে যাবে। আপনি যখন মনে করবেন যে আমি তার সাথে রাগ করব, একদিন হয়তো সে আমার আগেই পৃথিবী ছেড়ে চলে যাবে, অথবা আমি তার আগে এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারি, তো কি কি দরকার এই স্বল্প সময়ের জন্য স্বল্পস্থায়ী বা ক্ষণস্থায়ী হ্যাঁ ভুল ত্রুটির জন্য রাগ করা বা ক্রোধান্বিত হওয়া। ঠিক আছে? আরেকটি এই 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 পয়েন্টের মধ্যে আমি আরেকটি জিনিস যোগ করতে চাচ্ছি, সেটি হচ্ছে যেমন ধরুন আপনার হাত থেকে পড়ে আপনার চায়ের কাপ ভেঙে গেছে, আপনি খুবই ক্রোধান্বিত হলেন। তো এই এই ক্রোধান্বিত বা রাগান্বিত হওয়ার তো কোনো মানে হয় না, এটির মাধ্যমে আপনি চায়ের কাপকে জোড়া লাগাতে পারবেন না, তো রাগ করে কি লাভ? এক্ষেত্রে আপনি এইরকম ভাবুন যে আরো দশ মিনিট পরে কি আমার রাগ থাকবে? উত্তর যদি হয় না, তাহলে রাগ করে কি লাভ? যে রাগটা স্থায়ীভাবে থাকতেছে না, সেই রা সেই রাগকে মনের ভিতর রেখে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। পরে আবার চিন্তা করুন, দশ ঘন্টা পরে কি এই রাগটা আমার থাকবে? উত্তর যদি হয় না, তাহলে এই মুহূর্তেই এটিকে হ্যাঁ মাইন্ড থেকে মুছে ফেলতে হবে। কারণ যে জিনিস দশ মিনিট দশ ঘন্টা পরে থাকতেছে না, সেই জিনিস নিয়ে হ্যাঁ সেই জিনিসের উপর রাগ করে বা সেই জিনিস নিয়ে মনক্ষুণ্ণ হওয়ার কোনো মানে হয় না। অথবা আপনি চিন্তা করেন দশ দিন পরে কি আমার এই মুহূর্তের রাগ থাকবে? উত্তর যদি না হয়, তাহলে এটিকে এই মুহূর্তে ঝেড়ে ফেলতে হবে। ঠিক আছে? তো আমি তো বিষয়টা বোঝাতে পারলাম না। এখন রাগ দমনের আরেকটি কৌশল হলো যে আপনি যখন রাগান্বিত হবেন তখন আপনি শান্ত থাকতে হবে। ক্রোধান্বিত অন্য ব্যক্তি যদি আপনার সামনে ক্রোধান্বিত থাকে, তাহলে আপনি আপনি ওর আপনিও তার তার সামনে ক্রোধান্বিত বা রাগান্বিত থাকবেন না। আপনি রিয়্যাক্ট করবেন শান্ত স্থিরভাবে। হুম একজন মানুষ আপনার সাথে চিল্লা আপনার সামনে চিল্লা চিল্লি করলে আপনিও যদি চিল্লা চিল্লি করেন, তাহলে চিল্লা চিল্লি বেড়েই যাবে এবং সেই চিল্লা চিল্লি শেষ পর্যন্ত হাতাহাতিতে পরিণত হবে। তাহলে মৌলানা রুমির সলিউশন কি? জালালউদ্দিন রুমির, উনি বলেছেন, এই দেখুন, শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়, মনে রাখবে ফুল ফুটে যত্নে, বজ্রপাতে নয়। ঠিক আছে? সোজা কথা হলো, আপনি ক্রোধান্বিত অবস্থায় হুম আপনাকে শান্ত থাকতে হবে। আপনি pause, stop and then decide what to do. ঠিক আছে, গেল এইটা। রাগান্বিত অবস্থায় কোনো কিছুর প্রতিবাদ করতে নাই, কোনো চিঠির জবাব দিতে নাই, হুম কোনো কথা বলতে নাই। এই সময় সবচেয়ে ভালো পন্থা হলো চুপচাপ থাকা। যে যার উপর আপনি রাগান্বিত বা যে এনভায়রনমেন্টে আপনি রাগান্বিত, সেই এনভায়রনমেন্ট বা লোককে পরিত্যাগ করা, সাথে সাথেই পরিত্যাগ করা। Leave this place or leave this person immediately. হ্যাঁ, বাইরে গিয়ে ঘোরাফেরা করা, হ্যাঁ, বাতাস মানে শ্বাস প্রশ্বাস নেওয়া, এইগুলো করতে হবে। ঠিক আছে? তো আমি যে আজকে আলোচনা করলাম, এই আলোচনাগুলোর মধ্যে যে কোনো একটিকে আপনারা প্র্যাকটিস করতে পারেন অথবা সবগুলোকে প্র্যাকটিস করে নিলে ভালো হয়, তবে কঠিন মনে হলে একটিকে প্র্যাকটিস করলেই হবে। তো আমার my discussion is based on Stoic philosophy. তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much. ভালো থাকবেন।